বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তা চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাবো, তারপর আবার একটা খুব সুন্দর মন্দির আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তা প্রথমে আপনারা আমার গোপালের দর্শন করে নিন। আমার গোপালকে মুখটুক দিয়ে বসিয়েছি দোলনায়। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক। আমি চলে এসেছি মালোপাড়ার পুরনো এই শীতলা মন্দিরটা, প্রায় একশো বছরই হবে, বেশি ছাড়া কম না। তার পাশে একটি বট গাছ আছে, খুবই পুরনো, এটাও একশো বছরের উপর। প্রচুর শাখা ছিল, রাস্তাটা কভার করবে ওর জন্য তার আগে কেটে দেওয়া হয়েছিল শাখাটা। প্লাস আপনার পাশে মন্দিরের সাইডটা বাড়ানোও হয়েছে, খুবই সুন্দর। তা চলুন মন্দিরে যাই, আপনাদের মা শীতলার দর্শন করাবো। তার আগে আপনারা সামনেটা দেখে নিন মায়ের মন্দিরে, খুবই সুন্দর। এই সেই বট গাছটা। চলুন মা শীতলা আপনাদের দর্শন করাবো, ভেতরে যাওয়া যাক। চলে এসেছি, আপনারা মা শীতলার দর্শন করুন। গেটটা বন্ধ আছে, আমি সাইড দিয়ে করলাম ভিডিওটা। তো এবার আপনাদের আমি গাছটা দেখাবো, খুবই পুরনো। দিয়ে আমার ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব। তা চলুন বট গাছটা আপনাদের দেখাবো। একবার বলুন জয় মা শীতলা। মা শীতলা সবাইকে ভালো রাখুক, সবাই ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক। এই সেই বট গাছটা একশো বছরের পুরনো, আপনাদের আমি সামনে নিয়ে গিয়ে দেখাবো। এখানে প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর দিন এখানে ষষ্ঠী পুজো হয় এই গাছে।
খুবই পুরনো এই গাছটা। এই দিকেই প্রচুর শাখা প্রশাখা ছিল, সেগুলো কেটে দেওয়া হয়েছে, নাহলে এই সামনে যে জায়গাটা দেখছেন এখানে পুরো চলে আসতো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।